আমরা বিএসটিআই থেকে আসছি আর কি, ম্যাজিস্ট্রেট স্যার সাথে আছেন, একটু সহযোগিতা করবেন।
বেশি না দেন না, তেল বন্ধ রাখেন, আর দেন দেন
আপাতত কার্যক্রম বন্ধ রাখেন। হুম, দেন, আরো দেন, দিতে থাকেন।
দেন আরো দেন, একটু দেন, আরো দেন,
হ্যাঁ, আস্তে আস্তে দেন, আরেকটু দেন।
আমার লাগবো আছে।
ও লিমিট পার হয়েছে আর কি, পঞ্চাশ মিলি কম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ দেন, দেন, আস্তে দেন,
আসবো আসবো, আরো আসবো, আরো দিয়ে দেবো, আরো দেন, আর তো অফ
আরো দেন, হ্যাঁ আরো আরো ষাট মিলি, এটাও কম, সত্তর।
সত্তর আর পঞ্চাশ,
আর হচ্ছে আর আর ইউনিট আছে, ডিজেল বা অকটেন ইউনিট আছে? হ্যাঁ একদম পারফেক্ট, ঠিক আছে।
আর অল্প দেন,
আগে আচ্ছা রাখেন, বাবলটা কমেনি।
বাবুল কমছে,
হ্যাঁ
একটু দেন, একটু
দিলে তো বুঝা যায়।
আপ
একই সব কম,
পাঁচ, এটাও পাঁচ, পঞ্চাশ, পঞ্চাশ, এটাও পঞ্চাশ,
পঞ্চাশ মিলি কম। এটা
এটা অকটেন, এটা
এটা ডিজেল,
এটা ডিজেল।
এটা
ডিজেল হইলে একটু আস্তে, মানে ফেনাটা হইলে আপনি একটু আস্তে আস্তে দিয়ে
জি,
আরো আস
আপ
বাস। হ্যাঁ এটাও তো কম,
বেশি, এটা একই বেশি দেওয়া হয়েছে।
মানে আশির মতো আর কি কম।
এটা
আস্তে দেন এবারে, একদম আস্তে, থামেন থামেন। ওই এটাও পঞ্চাশই ম্যাডাম, এভারেজ পঞ্চাশ।
পঞ্চাশ প্রতিটার মধ্যেই আপনার অ্যাভারেজ আমরা ধরে নিচ্ছি। কিছু কোনোটা আমি সত্তরও দেখেছি, নব্বইও দেখেছি, ওটা আমি কাউন্ট করছি না, বাট প্রতিটাতেই পঞ্চাশ এম এল করে কম যাচ্ছে। হ্যাঁ, দশ লিটারে। এটাও কিন্তু টলারেটেবল লিমিটের মধ্যে না, আমাদের লিমিট যেটা সেটা এক্সিট করছে এখানে। তো আপনাদের জন্য জরিমানা হবে। হ্যাঁ, আপনাকে এখন জরিমানা দিতে হবে।
শীতের ঠান্ডার প্রভাবটা আমরা ইনশাল্লাহ ঠিক।
হ্যাঁ হ্যাঁ, না প্রভাব পড়ুক, আমি এই জন্য কম করে কম করে জরিমানা করছি। আপনি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিবেন এই মুহূর্তে। আর এরপরে এই জিনিসগুলা এইগুলো ঠিক করে ফেলবেন।
আপনি ম্যাম যেটা বলেন আমি কথা বলবো
আমার রেঞ্জ থেকে অল্প বেশি দেখে আমি কম জরিমানা করছি পঞ্চাশ হাজার, আমি অনেক বেশি জরিমানা করি কিন্তু কম করছি, কিন্তু আপনাকে আরেকটা দায়িত্ব দিচ্ছে, এটা ঠিক করে ফেলবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, আপনি অ্যান্সার পেয়ে যাবেন।
হ্যাঁ।